Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ রেল এবং এসএসসির PYQ class number 6, আজকে 6 নম্বর ক্লাস। এবং এখানে আমরা বিশেষ করে রেল, এসএসসি, এই সমস্ত এসএসসি মানে এসএসসি, সিএইচএসএল, এমটিএস, জিডি এই সমস্ত পরীক্ষার প্রশ্ন আলোচনা করতে চলেছি এবং রেলওয়ে এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে বা কি হয়েছে এর আগের পরীক্ষাগুলোতে সেগুলো আলোচনা করব। তো আমার যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল 7:30 থেকে ক্লাস করানো হচ্ছে। সকাল 7:30 থেকে the way of সলিউশনে তোমরা আমার ক্লাস পাচ্ছ। তো অন্যান্য কখন কোন ক্লাস হয় একটু দেখে নেবে এখানে, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution verified Telegram group. আমরা পেড কোর্স করাচ্ছি TWS Academy অ্যাপে, প্রত্যেকে TWS Academy app download করো। এবং এখানে এনটিপিসির জন্য নতুন একটা ফাউন্ডেশন ব্যাচ আবারও শুরু করা হচ্ছে একদম প্রথম থেকে, রিসেন্ট ব্যাচ। এই সপ্তাহে ক্লাস শুরু হয়েছে, যারা ভর্তি হওনি অবশ্যই ভর্তি হও। এনটিপিসিকে যারা টার্গেট করছো, দেখো বিনা প্রস্তুতিতে তুমি করতে পারবে না। এবং এখানে যে প্রশ্নপত্র আসে সেই প্রশ্নপত্রগুলো তোমাকে আগে থেকে জেনে বুঝে যেতে হবে, পরীক্ষার হলে গিয়ে বুঝবো বললে আর হবে না, ঠিক আছে? এবং সেই রকম প্রস্তুতি নিতে হবে যাতে এক চান্সে তুমি সবগুলো লেভেল পাস করতে পারো, ঠিক আছে? তো তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই ব্যাচটা নেবে এবং এই ব্যাচের ভ্যালিডিটি পাচ্ছ 1 বছর 4 মাসের টোটাল সিলেবাসটা আমরা দ্রুত গতিতে কভার করিয়ে দেবো তোমাদের। সমস্ত ক্লাসের পিডিএফ পাবে, নোট পাবে এবং অধ্যায় ভিত্তিক চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তোমরা পাবে। তো প্রত্যেকে TWS Academy app download করো, সেখানে পেড কোর্স অপশানে গেলে তোমরা এই ব্যাচ দেখতে পাবে, সেখানে বাই now click করলে ব্যাচ নিতে পারছো। আচ্ছা, প্রথম প্রশ্ন, বলিউড অভিনেতা দিলীপ কুমারের আসল নাম কি? সরোজ খান, মোহাম্মদ ইউসুফ খান, দেবেন্দ্র সিং, মিরাজউদ্দিন আহমেদ। সঠিক উত্তর কি হবে বলো? বলিউড অভিনেতা দিলীপ কুমারের আসল নাম কি? উত্তর হয়ে যাবে মোহাম্মদ ইউসুফ খান। সব থেকে শক্তিশালী বিজারক পদার্থের নাম কি? পটাশিয়াম, বেরিলিয়াম, সোডিয়াম নাকি পারদ? সব থেকে শক্তিশালী বিজারক পদার্থ সহজেই বিজারিত হয়, উত্তর হবে পটাশিয়াম। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। কে মানে হচ্ছে পটাশিয়াম।
Hg মানে হচ্ছে পারদ, Na মানে সোডিয়াম, Ba মানে বেরিলিয়াম। আন্তর্জাতিক শিশু কন্যা দিবস পালন করা হয় কবে? প্রত্যেক অ্যান্সার করো, সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও প্রথমে এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। আন্তর্জাতিক শিশু কন্যা দিবস কবে পালন করা হয়? আচ্ছা, এখানে অপশান যেগুলো পাচ্ছ 11, 15, 14, 24। তো অক্টোবর মাসের 11 তারিখে পালন করা হয় আন্তর্জাতিক শিশু কন্যা দিবস। তড়িতের আধানের পরিমাণ মাপা হয় কোন এককে? তড়িতের আধানের পরিমাণ মাপা হয় কোন এককে? বা তড়িৎ আধান? উত্তর হবে কুলম্বে, কুলম এককে। এখন কুলম তোমাকে অপশানে দেওয়া হয়নি, কুলম এখানে অপশানে নেই, তাহলে আমাদের সঠিক উত্তর কোনটি হবে? আমরা জানি Q equal to I into T। এই সূত্রটা আসছে তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়াল টু তড়িৎ আধান বাই সময়। সময়ের সাপেক্ষে কতটা আধান প্রবাহিত হচ্ছে সেটাকে আমরা বলি তড়িৎ প্রবাহ বা অ্যাম্পিয়ার I. এই সূত্র থেকে আমরা পাচ্ছি Q equal to I into T। I মানে হচ্ছে অ্যাম্পিয়ার আর টি মানে হচ্ছে সময়, অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড। তাহলে option A ampere into second এখানে সঠিক উত্তর হয়ে যাবে। দেখো প্রশ্নটা কিন্তু ডিরেক্ট অপশান তুমি করতে পারছো না, কুলম অপশানে নেই, তাহলে আমাদের সেটাকে বার করে নিতে হচ্ছে। বোঝা গেল কিভাবে করছি? আই মানে হচ্ছে প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা, কি হারে তড়িৎ প্রবাহিত হচ্ছে, আর টি হচ্ছে সময়, টাইম। কত বছরের জন্য ভারতীয় জাতীয় হকি টিমের স্পন্সর হবে ওড়িশা সরকার? দেখো এটি 2023 থেকে শুরু হয়েছে এবং এটি 33 পর্যন্ত আছে, ঠিক আছে।
তো এটা নর্মালি আমরা 10 বছর বলবো, 23 থেকে 33 10 বছর। এখন একটা খবর আসছে যেটা হচ্ছে এটাকে আরো 33টাকে 2036 পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে আরো 3 বছর অ্যাড করা হচ্ছে, +3। এখন 10 + 3 13 বলতে হবে, যদিও এখানে অপশানে 13 নেই। প্রথমে 33 পর্যন্ত করা হয়েছে, পরে আবার 3 বাড়ানো হয়েছে। The struggle within a memory of the emergency এই শিরোনামে বই লিখলেন কে? The struggle within a memory of the emergency এই শিরোনামে কে বই লিখেছেন? অশোক চক্রবর্তী, বিনয় গুপ্ত, কৌশিক বসু, সুবর্ণ মিত্র। তো এখানে অ্যান্সার হয়ে যাবে option A, Ashok Chakraborty. The light of Asia শিরোনামে বই লিখলেন কে? The light of Asia শিরোনামে বই লিখলেন কে? The light of Asia শিরোনামে বই লিখেছেন কে বলো? Bhuban Kumar, Chetan Bhagat, Jairam Ramesh, Tahira Keshav. The light of Asia এই শিরোনামে বই লিখেছেন, উত্তর হবে জয়রাম রমেশ। কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করতে কোন হরমোন ব্যবহার করা হয়? আগাছা নির্মূল করতে নিম্নের কোন হরমোন ব্যবহার করা হয়? তো এখানে প্রথম অপশান রয়েছে IA, indole acetic acid, এটা হচ্ছে প্রাকৃতিক অক্সিন, এটা আগাছা নির্মূলে ব্যবহার করা হয় না। উত্তর হবে 2,4-D, এটা হচ্ছে এক ধরনের কৃত্রিম অক্সিন।
এটা হচ্ছে কৃত্রিম অক্সিন 2,4-D, এর নাম হচ্ছে ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। ডাইক্লোরো লিখে নেবে প্রত্যেকে, ফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। এটা এক ধরনের কৃত্রিম অক্সিন যেটি আগাছা নাশক হিসেবে ব্যবহার করা হয়, আগাছা নির্মূল করতে ব্যবহার করা হয়। শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়ার আবিষ্কারক কে? বলো। শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া Camillo Golgi, Ivan Pavlov, S Ramni Cajal, Charles Sherrington. সকলে অ্যান্সার করো। প্রতিবর্ত ক্রিয়ার যার ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী আইভান প্যাভলভ, তো তিনি এখানে উত্তর হয়ে যাবে অপশন বি, আইভান প্যাভলভ। আচ্ছা, আর একটা প্রশ্ন এখানে মনে রাখবে, মানুষের শরীরের কোন অংশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? মানুষের শরীরের কোন অংশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? উত্তর হবে সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, এটা একটু লিখে নেবে। স্পাইনাল কর্ড যেটা আমরা বলছি, আমাদের পিঠে রয়েছে এই স্পাইনাল কর্ড, যেটি প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। বিমান নির্মাণে কোন ধাতু ব্যবহৃত হয়? লোহা, টাইটানিয়াম, প্লাটিনাম, তামা। বিমান নির্মাণে আমরা অ্যালুমিনিয়ামের বিভিন্ন উপাদান, এখানে টাইটেনিয়াম বলবো, সঠিক উত্তর হয়ে যাবে, ব্যবহৃত হয়। নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধির জন্য স্বল্প পরিমাণে প্রয়োজন হয়, খুব বেশি পরিমাণে প্রয়োজন হয় না? অর্থাৎ মাইক্রো এলিমেন্ট, ম্যাক্রো এবং মাইক্রো। মাইক্রো মানে কম লাগে, স্বল্প পরিমাণে ব্যবহৃত হচ্ছে কোনটা? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আচ্ছা ম্যাঙ্গানিজ নাকি লোহা? উদ্ভিদের বৃদ্ধির জন্য স্বল্প পরিমাণে ব্যবহৃত হচ্ছে, এখানে উত্তর হয়ে যাবে ম্যাঙ্গানিজ। এমএন মানে হচ্ছে ম্যাঙ্গানিজ।
বলো, সিম, যে সিম কার্ড আমরা ব্যবহার করি এর ফুল ফর্ম কি? সিমের পুরো কথা কি? Super identity module, self identity module, subscriber identity module, option D subscriber identity model. অপশানগুলো একদম কাছাকাছি এবং তোমাকে খুঁজে বার করতে হবে সঠিক কোনটি। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় একটা করে থাকবে এনটিপিসি পরীক্ষায়। উত্তর হবে option C, subscriber identity module, option C সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন ব্যক্তিকে তার রাজনৈতিক গুরু মনে করতেন? রাজনৈতিক গুরু, পলিটিক্যাল লিডার, রাজনৈতিক নেতা নয়, পলিটিক্যাল তোমার যে গুরু আর কি, রাজনৈতিক গুরু মনে করতেন গোপাল কৃষ্ণ গোখলেকে। যদি মোহাম্মদ আলী জিন্না বলা হয়, জিন্নার রাজনৈতিক গুরু তিনিও কিন্তু গোপাল কৃষ্ণ গোখলে। যদি বলা হয় জিন্নার রাজনৈতিক গুরু, সেটিও কিন্তু উত্তর একই হবে, গোপাল কৃষ্ণ গোখলে। আচ্ছা, সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? বলো, যদি মৌলিক অধিকার খর্ব হয় তবে কোন আর্টিকেলের ভিত্তিতে সে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? 5, 226, 32 নাকি 356? উত্তর হবে 32 নম্বর আর্টিকেল। সংবিধানের 32 নম্বর ধারা অনুসারে একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে এবং 226 নম্বর ধারা অনুসারে হাইকোর্টে রিট বা লেখ জারি করতে পারে। অর্থাৎ 226 নম্বর আর্টিকেলের উপরে ভিত্তি করে হাইকোর্টে দ্বারস্থ হতে পারে, 32 জোরে সুপ্রিম কোর্টে। এবং এখানে আর্টিকেল 5-এ কি বলা হচ্ছে? 5 নম্বর ধারা হলো নাগরিকত্ব সম্বন্ধে এবং 356 আমরা জানি স্টেট এমার্জেন্সি, শাসনতান্ত্রিক অচলাবস্থার জন্য রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বেনজির ভুট্টো, শেখ হাসিনা ওয়াজেদ, হিনা রাব্বানি খর, উপরে কোনটি নয়? বলো।
পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে বেনজির ভুট্টো। ভিনেশ ফোগাট, দেখো এই প্রশ্নটা আমি রেখেছি রিসেন্ট, আমরা এই সমস্ত প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট বলবো। ভিনেশ ফোগাট তিনি কোথাকার বাসিন্দা বা কোন রাজ্যের বাসিন্দা? আসাম, মণিপুর, তেলেঙ্গানা, হরিয়ানা। ভিনেশ ফোগাট তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? যদি বলা হয় তিনি হচ্ছে কুস্তি, বা আমরা বলি রেসলিং। রেসলার ভিনেশ ফোগাট, যিনি 2024 সালের প্যারিস অলিম্পিকে কিন্তু ফাইনাল উঠেছিলেন। খুব দুঃখের বিষয় এটাই, ফাইনাল ওঠার পরে সামান্য 100 গ্রাম ওয়েটের জন্য তাকে বাদ দেওয়া হয় এবং ডিসকোয়ালিফাইড করা হয়, কোনো রকম মেডেল তো তাকে দেওয়া হয়নি। ঠিক আছে, এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটেছে তার সঙ্গে, যদিও তারপরেও তিনি কিন্তু চ্যাম্পিয়ন প্লেয়ার। বহু টুর্নামেন্ট, কমনওয়েলথ গেমসের 3টি গোল্ড মেডেল রয়েছে তার। ঠিক আছে, পাশাপাশি অন্যান্য আরও আন্তর্জাতিক প্রতিযোগিতা, এশিয়ান গেমস, তারপর বিভিন্ন রেসলিং চ্যাম্পিয়নশিপে তার কিন্তু মেডেল রয়েছে। তো তার বাড়ি যদি বলো কোন রাজ্যে, অপশান ডি হবে হরিয়ানা। হরিয়ানা। তুমি যদি বলো মানু ভাকের, মানু ভাকের যিনি প্যারিস অলিম্পিকে প্রথম পদক জিতেছে ব্রোঞ্জ মেডেল শুটিংয়ে, তার রাজ্য যদি বলো সেটা হবে হরিয়ানা। নীরজ চোপড়া হরিয়ানা। হরিয়ানা থেকে কিন্তু প্রচুর ট্যালেন্ট উঠছে, যারা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বেশ কিছু পদক নিয়ে আসছে। হরিয়ানা সঠিক উত্তর হবে ভিনেশ ফোগাত। কিছুদিন আগে তোমাদের একটা ক্লাসে করেছিলাম অবনী লেখারা, প্রথম মহিলা যিনি গোল্ড মেডেল পেয়েছেন প্যারা অলিম্পিকে। অবনী লেখারা কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং। এবং তিনি কোন রাজ্যের বাসিন্দা? সেটি হচ্ছে রাজস্থান। মণিপুরে রয়েছে মীরাবাই চানু, তাই তো? হিমা দাস আসামের মেয়ে। মানুষের মস্তিষ্কের ওজন কত? বলো, মানুষের মস্তিষ্কের ওজন কত? মানব মস্তিষ্কের ওজন বলতে গড় ওজন আর কি, বলা হচ্ছে 1.36 কেজি। এটা যদি পাউন্ডে করো 3 পাউন্ড, বলো সিপিইউ এর ফুল ফর্ম কি? এই ফুল ফর্ম রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষায় থাকবে, তোমাদের আগের থেকে সতর্ক করছি আমি। ফুল ফর্মগুলো সঠিক উত্তর করে আসতে হবে। সিপিইউ কি হবে? Central processing unit, control program unit, central program unit, control processing usage. প্রথম অপশানটি সঠিক আছে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট সিপিইউ, যেটা কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে একটি বস্তুর ওজন 6 নিউটন হলে পৃথিবীর কেন্দ্রে ওজন হবে কত? প্রত্যেকে অ্যান্সার করো। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন হচ্ছে 6 নিউটন, তাহলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? কেন্দ্রে কি হবে? কেন্দ্রে শূন্য হবে, যতই হোক। সিরোজেম নামে পরিচিত নিম্নের কোন মৃত্তিকা? সিরোজেম নামে পরিচিত নিম্নের কোন মৃত্তিকা? মরুমৃত্তিকা, লবণাক্ত, রেগুর, লোহিত মৃত্তিকা। সিরোজেম নামে পরিচিত মৃত্তিকা হচ্ছে মরু মৃত্তিকা, মরু অঞ্চলের মৃত্তিকা এই নামে পরিচিত। আচ্ছা, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ যদি জয়েন করতে চাও তোমরা দ্রুত জয়েন করো, ক্লাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং এটি তোমাদের এনটিপিসি পরীক্ষাকে টার্গেট করে এই ব্যাচটা লঞ্চ করা হয়েছে। প্রত্যেকে এনটিপিসি গ্রুপ ডি এই একটা ব্যাচে কিন্তু কভার হবে। ওকে, এটা আমাদের দ্বিতীয় batch, foundation batch, railway foundation batch 2। আচ্ছা বলো, কে 1932 খ্রিস্টাব্দে কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা করেছিলেন? কমিউনাল অ্যাওয়ার্ড, এখানে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির কথা বলা হয়েছে। এটাকে বলা হচ্ছে সম্প্রদায় ভিত্তিতে ভোট ব্যবস্থা, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। এটি চালু করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। তৎকালীন যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল রামসে ম্যাকডোনাল্ড এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। পরমাণুর আকার হলো কত? একটা পরমাণুর ব্যাস কত বলো?
পরমাণুর আকার কত? টোটাল পরমাণুর আকার 10 to the -10 centimetre, 10 to the -13 centimetre, 10 to the -8 নাকি 10 to the -15 centimetre? উত্তর কি হবে এখানে? উত্তর হবে 10 to the -8 centimetre, 10 to the -8 centimetre. এখানে তোমরা অনেকে ওয়ান ফার্মি কথা ভাবতে পারো, ওয়ান ফার্মি সেটা কিন্তু আলাদা। ওয়ান ফার্মি মানে 10 to the -13 centimetre, কিন্তু এখানে ওটা বলা হয়নি, এটা বলা হয়েছে পরমাণুর আকার। টোটাল পরমাণু তার আকার কত হয় average 10 to the -8 centimetre. বলো, ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত নিম্নের কোন খনিজটি? ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত এখানে কোনটি? খনিজ তেল, কয়লা, কালো হীরক, প্রাকৃতিক গ্যাস। ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত এখানে কোনটি হবে? উত্তর হয়ে যাবে এখানে কয়লা। কয়লাকে বলা হচ্ছে কালো হীরা, অর্থাৎ এটা খুবই মূল্যবান এবং কয়লা প্রচুর কাজে লাগে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান কয়লা। কয়লার আবার বেশ কিছু ভাগ রয়েছে, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট কয়লা। সবথেকে ভালো কয়লা অ্যান্থ্রাসাইট এবং সবথেকে নিম্নমানের পিট কয়লা। ভারতে সবথেকে বেশি পাওয়া যায় বিটুমিনাস কয়লা। এই কোশ্চেনগুলো কিন্তু মনে রাখতে হবে। হলো ফ্রেঞ্চ ওপেন 2024 এই প্রতিযোগিতায় মেন সিঙ্গলসে কে জেতেন? এই নিয়ে আমি কিন্তু বেশ ক্লাসে আলোচনা করছি। US Open, Australian Open, Wimbledon Open, French Open. সব থেকে বেশি ফ্রেঞ্চ ওপেন জয়ী হচ্ছে রাফায়েল নাদাল, কিন্তু এবার জিতেছে কার্লোস আলকারাজ। রাফায়েল নাদাল মনে রাখবে 14 বার ফ্রেঞ্চ ওপেন জিতেছেন। কিলোওয়াট ঘন্টা কিসের একক? তোমাদের গত একটা ক্লাসে যেটা ছিল হোমওয়ার্ক, কিলোওয়াট ঘন্টা এটি কিসের একক? শক্তি, ভরবেগ, ক্ষমতা, বল। তো তড়িৎ শক্তিতে আমরা দেখব যে কিলোওয়াট ঘন্টা ব্যবহার করা হয়, এটি তড়িৎ শক্তির একক হিসেবে আমরা ধরি, তড়িৎ শক্তির একক।
সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় কত সালে? এটা তোমরা আজকের ক্লাসের হোমওয়ার্ক করবে। তো এই যে ক্লাস করানো হয়েছে 26 কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কটি হয়েছে একটু বলে দেবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো ক্লাসগুলো করতে থাকো। আমাদের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি দেওয়া হচ্ছে এই ক্লাসে। The way of solution TWS একাডেমিতে তোমরা ফ্রি ক্লাস পাচ্ছ, ফ্রি ক্লাসগুলো দেখতে থাকো এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অল করো। আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি TWS academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে পাচ্ছ, প্লে স্টোরে ডাউনলোড করো, ক্লাস করতে থাকো। তো মেন কথা হচ্ছে তোমাকে পড়তে হবে, তোমাকে প্রস্তুতি নিতে হবে। কোন পথ দিয়ে যাব, কিভাবে পড়বো, সেগুলো আমাদের কোর্সে কিন্তু বলা হচ্ছে। তো প্রত্যেক পরীক্ষার একটা সিলেবাস আছে, তো তুমি যে পরীক্ষা দিতে চাইছো প্রথমে সেই পরীক্ষার সিলেবাস দেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, প্রয়োজন হলে কিছু প্রশ্ন সলভ করো, তোমার অবস্থানটা কোথায় সেটা তুমি আগে দেখো। যে 100 নম্বরে তুমি একটা এনটিপিসি পরীক্ষা দাও, ঠিক আছে, সেই পরীক্ষায় তোমার স্কোর কত হচ্ছে সেটা তুমি নিজে নিজে দেখো আগে, ঠিক আছে। ধরো 100 নম্বর পরীক্ষায় তুমি 50 পেয়েছো বা 60 পেয়েছো, তাহলে তোমাকে এখনও অনেক নাম্বার গেইন করতে হবে, বা তোমাকে 82, 85, 90-র কাছে নাম্বার তুলতে হবে, ঠিক আছে। ম্যাথমেটিক্স, রিজনিং স্পিড বাড়াতে হবে। তুমি হতে পারে ম্যাথে খুব ভালো, সব অঙ্কই করতে পারো, বাট সময়ে করতে পারছো কি না সেটা কিন্তু খুব ফ্যাক্টর হবে এনটিপিসি জন্য, ঠিক আছে। তাহলে ওই অনুপাতে তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। খুব লেন্দি প্রশ্ন থাকে, বিশেষ করে রেলের পরীক্ষা, এনটিপিসি বা গ্রুপ ডিতে তুমি দেখবে যে রিজনিং বা ম্যাথ, বড় বড় ম্যাথ থাকবে, মানে বেশি তোমার টাইম কনজিউমিং, যেগুলো অনেক সময় লাগবে, তোমাকে পড়তে পড়তেই 40-50 সেকেন্ড বা 1 মিনিট লেগে যাবে। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে এবং সেইটা ধরেই তোমাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। তুমি এনটিপিসি পেতে চাইলে এমনি এমনি তো পাবে না, তোমাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। শুধু এনটিপিসি বলে না, তুমি রাজ্য সরকার পরীক্ষাই দাও, হ্যাঁ হতে পারে খুব সহজে প্রিলি পাস করলে, but main miscellaneous clerkship preli pass করছো তো সেটা একটা কথা, মেনে গিয়ে আবার নাম্বার তুলতে হবে। তো ব্যাপারগুলো কিন্তু খুব একটা সহজ নয়, তোমাকে ধারাবাহিক পড়াশোনার মধ্যে থাকতে হবে, নিয়মিত পড়তে হবে। এটা মাথায় রাখো, তোমাকে নিয়মিত 6-7 ঘন্টা কিন্তু পড়তেই হবে। কম করে যদি এনটিপিসির কথা বলো, 2 ঘন্টা ম্যাথ, 2 ঘন্টা রিজনিং করতেই হবে, মাস্ট। gk থেকে তোমার 2-3 ঘন্টা পড়তেই হবে, একদম মিনিমাম বলছি, তার থেকে তুমি যত বেশি করতে পারো। তুমি clerkship দেবে, ম্যাথমেটিক্স ইংলিশ 2-2-4 ঘন্টা মাস্ট, gk ওরকম 3-4 ঘন্টা পড়তে হবে তোমাকে, বোঝা গেল? ক্লার্কশিপের ক্ষেত্রে ম্যাথে তুমি যদি ভালো হও 1-1.5 ঘন্টা মিনিমাম করতেই হবে, 2 ঘন্টা করা খুবই ভালো, এবং রেগুলার করতে হবে। আজকে করলাম কাল করলাম না, ওই করলে কিন্তু হবে না, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষা বর্তমান দিনের সাপেক্ষে দিনের পর দিন কিন্তু আরও আরও কঠিন হবে, তো সেটা ধরেই তোমাকে এগোতে হবে এবং তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে। তোমার মধ্যে সমস্ত রকম পোটেনশিয়াল আছে, সেগুলোকে বার করতে হবে, ঠিক আছে? তো এই একটা সিস্টেমের মধ্যে তোমাকে চলতে হবে এক বছর, দেখবে তুমি ঠিক দাঁড়িয়ে যাচ্ছ, যে পরীক্ষা দেবে সেটাই চাকরি মানে চান্স পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ওকে, তাহলে এখানে আজকে সেশন এন্ড করলাম। সেশনটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। Okay, tata.